মধ্যপ্রাচ্য আবারও এক ভয়াবহ অস্থিরতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে। পরমাণু কর্মসূচিকে ঘিরে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। একদিকে যুক্তরাষ্ট্র তাদের ঐতিহাসিক মিত্র সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে মিলিত হয়ে $3 ট্রিলিয়ন সামরিক ও কৌশলগত চুক্তি ঘোষণা করেছে। অন্যদিকে ইরান দৃঢ় অবস্থানে থেকে স্পষ্ট বার্তা দিয়েছে, জাতীয় স্বার্থে তারা কোনো আপোষ করবে না। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্পের উপসাগরীয় সফর এবং তাতে গৃহীত সামরিক বিনিয়োগ ও চুক্তি কেবলমাত্র মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিকে নয়, বরং পুরো বিশ্বকে বিশ্বশান্তির অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রস্তাব অনুযায়ী ইরানকে তাদের পরমাণু কর্মসূচি একটি বহুপাক্ষিক কনসার্টিয়ামের অধীনে পরিচালনার শর্তে সম্মত হতে বলা হয়েছে, যেখানে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত এবং মিশর থাকলেও ইরান নিজে থাকবে না। এই পরিকল্পনা ইরানের জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তার উপর সরাসরি হস্তক্ষেপ। ইরান এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে শুধু এই প্রস্তাবই প্রত্যাখ্যান করেনি, বরং পরোক্ষ হুমকি দিয়ে বলেছে, উপসাগরীয় দেশগুলো যদি মার্কিন সামরিক ঘাঁটিকে আশ্রয় দেয় তাহলে সেগুলোকেও লক্ষ্যবস্তু করা হবে। এই প্রেক্ষাপটে ইরান উপসাগরীয় জলসীমায় ক্ষেপণাস্ত্রবাহী নৌকা মোতায়েন করেছে, যা পুরো অঞ্চল জুড়ে সামরিক উত্তেজনা চরমে পৌঁছে দিয়েছে। যুক্তরাষ্ট্র যদি কৌশলগতভাবে নিষেধাজ্ঞা স্থগিত করে কূটনৈতিক সমাধানের পথ খুঁজছে, তবে দুই পক্ষের মধ্যে গভীর অবিশ্বাস এবং শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা এই সংকটকে আরও জটিল করে তুলেছে। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে বিশেষভাবে তুলে ধরা হবে ইরান যুক্তরাষ্ট্রের বর্তমান পারমাণবিক উত্তেজনা, উপসাগরীয় রাজতান্ত্রিক দেশগুলোর ভূমিকাই বা কী, এবং এই সংকট মধ্যপ্রাচ্যের নিরাপত্তা এবং বৈশ্বিক শান্তিকে কিভাবে প্রভাবিত করতে পারে। যুক্তরাষ্ট্র ও উপসাগরীয় অঞ্চলের মধ্যে এক নতুন ভূরাজনৈতিক উত্তেজনা দেখা দিয়েছে। সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের পর এই উত্তেজনা চূড়ান্ত মাত্রায় পৌঁছেছে। সফরে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং কাতারের সঙ্গে যুক্তরাষ্ট্রের কৌশলগত চুক্তিগুলো এবং ইরানকে ঘিরে সাম্প্রতিক হুমকি ও পাল্টা হুমকি মধ্যপ্রাচ্যে বড় ধরনের সামরিক সংঘাতের পূর্বাভাস দিচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তার সফরে তিনটি উপসাগরীয় দেশের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থনৈতিক এবং সামরিক বিনিয়োগ আদায় করতে সক্ষম হয়েছে। সৌদি আরব প্রায় 142 বিলিয়ন, কাতার 72 বিলিয়ন এবং সংযুক্ত আরব আমিরাত প্রায় 150 বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তিতে স্বাক্ষর হয়েছে। এসব অর্থ যুক্তরাষ্ট্রের অস্ত্র কারখানা, প্রযুক্তি খাত এবং সামরিক অবকাঠামোতে ব্যয় হবে। কিন্তু এই অর্থনৈতিক সফলতার পেছনে ছিল এক সুপরিকল্পিত কূটনৈতিক কৌশল, ইরানকে চাপে রাখা এবং পারমাণবিক কার্যক্রম নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। যুক্তরাষ্ট্রের তরফে ট্রাম্প প্রশাসন ইরানকে একটি মধ্যপ্রাচ্যের কনসর্টিয়াম গঠনের প্রস্তাব দেয়, যেখানে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি, উপসাগরীয় দেশগুলো এবং যুক্তরাষ্ট্রের যৌথ নজরদারিতে পরিচালিত হবে। প্রস্তাবে বলা হয়, ইরানকে তার প্রযুক্তি এবং অবকাঠামো তৃতীয় কোনো দেশে হস্তান্তর করতে হবে এবং কনসার্টিয়ামের অধীনে তদারকি মেনে চলতে হবে। কিন্তু এই প্রস্তাব সরাসরি তেহরান নাকচ করে দেয়। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক ঘোষণায় বলেন, ইরান তার জাতীয় স্বার্থ এবং প্রযুক্তিগত স্বাধীনতা কখনো অন্য দেশের হাতে তুলে দেবে না। তিনি আরও বলেন, যদি সৌদি আরব, আরব আমিরাত বা কাতার সহযোগিতা চায়, সেটা দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে হতে পারে, মার্কিন চাপে নয়। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়, যদি ইরান প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে উপসাগরীয় দেশগুলো আর যুক্তরাষ্ট্রকে সামরিক ঘাঁটি ব্যবহারে নিষেধ করবে না। অর্থাৎ আমেরিকা চাইলে ইরানের বিরুদ্ধে এই অঞ্চলে ঘাঁটি ব্যবহার করতে পারবে। এই হুমকিকে কেন্দ্র করেই ইরান সরাসরি সামরিক প্রস্তুতি শুরু করে। খামেনির নির্দেশে ইরানি নৌবাহিনী পারস্য উপসাগরের উপকূল ঘিরে ঘাঁটি স্থাপন করে। আমিরাত ও কাতারের উপকূলীয় এলাকায় উচ্চ সতর্কতা জারি করা হয়, যেখানে স্পিড মিসাইল বোট এবং আর্টিলারি ইউনিট মোতায়েন করা হয়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের হাতে বর্তমানে প্রায় কয়েকশো হাই স্পিড মিসাইল বোট রয়েছে, যেগুলোর মিসাইল রেঞ্জ 200 থেকে 300 কিলোমিটার। পারস্য উপসাগরের দেশগুলোর দূরত্ব মাত্র 25 কিলোমিটার হওয়ায় সামান্য উত্তেজনায় এটি সর্বাত্মক যুদ্ধের রূপ নিতে পারে। আয়াতুল্লাহ খামেনি একটি বিকল্প প্রস্তাব দেন। তিনি বলেন, আমিরাত ও সৌদি আরব যদি তাদের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহারের জন্য ইউরেনিয়াম চায়, ইরান তা সরবরাহ করতে পারে, তবে তা হবে সরাসরি এবং দ্বিপাক্ষিক চুক্তির ভিত্তিতে। তিনি আরও বলেন, ইরান কোনো কনসার্টিয়ামের অংশ হবে না যার নেতৃত্বে থাকবে আমেরিকা। ইরানের এই প্রতিক্রিয়ার পর উপসাগরীয় দেশগুলোতে ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। সূত্র মতে, তারা যুক্তরাষ্ট্রের কাছে এখন অনুরোধ জানিয়েছে যেন কূটনৈতিক উপায়ে ইরানের সঙ্গে সমাধানে পৌঁছায়। যদিও শুরুতে তারা যুক্তরাষ্ট্রকে ঘাঁটি ব্যবহারের অনুমতি দিয়েছিল, তবে ইরানের সামরিক প্রস্তুতি দেখে এখন তারা সামরিক সংঘাত এড়াতে চাইছে। বিশ্লেষকেরা বলছেন, উপসাগরীয় দেশগুলো যুক্তরাষ্ট্রের ওপর ভরসা করে শুরুতে সাহস দেখালেও ইরানের প্রতিক্রিয়া তাদের পিছু হটতে বাধ্য করেছে। ইরান স্পষ্ট বার্তা দিয়েছে, যদি তাদের বিরুদ্ধে সরাসরি বা পরোক্ষভাবে যুদ্ধে নামা হয় তবে উপসাগরীয় ঘাঁটিগুলো লক্ষ্যবস্তু হবে। এমনকি তাদের বন্দরের ২০ কিলোমিটার দূরে মোতায়েন মিসাইল সজ্জিত বোট এবং আর্টিলারি ইঙ্গিত দিচ্ছে ইরান প্রস্তুত। বর্তমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের ভূমিকাকে ঘিরে নানা প্রশ্ন এবং সমালোচনার জন্ম হয়েছে। একদিকে দেশটির শান্তি ও স্থিতিশীলতার কথা বললেও অন্যদিকে তার সামরিক হস্তক্ষেপ, যুদ্ধজাহাজ মোতায়েন এবং নিষেধাজ্ঞার রাজনীতি গোটা অঞ্চলে অস্থিরতা আরও বাড়িয়ে তুলেছে। ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায়, আফগানিস্তান, ইরাক, লিবিয়া কিংবা সিরিয়ায় মার্কিন নীতির ফলাফল কি ভয়াবহ মানবিক বিপর্যয় তৈরি করেছে। অথচ সেই অভিজ্ঞতা থেকেও শিক্ষা নেওয়ার বদলে যুক্তরাষ্ট্র আবারও মধ্যপ্রাচ্যে আগুন জ্বালাতে উদ্গ্রীব। বিশেষজ্ঞদের মতে, আমেরিকা বরাবরই মধ্যপ্রাচ্যকে একটি জিওপলিটিক্যাল চেসবোর্ড হিসেবে ব্যবহার করে থাকে, যেখানে তার লক্ষ্য শুধুমাত্র নিজের কৌশলগত আধিপত্য বজায় রাখা, বিপুল পরিমাণ তেলের নিয়ন্ত্রণ নিশ্চিত করা এবং ইসরায়েলের মতো মিত্রদের নিরাপত্তার অজুহাতে অন্য রাষ্ট্রের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা। ইরানের বিরুদ্ধে লাগাতার নিষেধাজ্ঞা, সাইবার হামলা, গুপ্তচর বৃত্তি এবং সন্ত্রাস বিরোধী অভিযানের নামে আক্রমণাত্মক কূটনীতি আসলে শান্তিপূর্ণ সহাবস্থানের পরিপন্থী। এছাড়া আমেরিকার অস্ত্র, ব্যবসায়িক স্বার্থ এবং সামরিক শিল্পকে চাঙ্গা রাখার নীতিতেও এই যুদ্ধংদেহী অবস্থানকে উস্কে দেয়। মধ্যপ্রাচ্য যেন আজ পরিণত হয়েছে মার্কিন যুদ্ধনির্ভর অর্থনীতির পরীক্ষাগারে, যেখানে প্রতিটি সংঘর্ষ আর নৃতাত্ত্বিক বিভাজন শুধু অস্ত্র বিক্রি আর সামরিক ঘাঁটি সম্প্রসারণের সুযোগ দিচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন ওঠে, যুক্তরাষ্ট্র কি সত্যি শান্তি চায়, নাকি স্থায়ী অস্থিরতা ও যুদ্ধের ভয় দেখিয়ে বিশ্ব ব্যবস্থায় নিজের কর্তৃত্ব ধরে রাখতে চায়? বর্তমান বাস্তবতা এবং অতীত ইতিহাসের নিরিখে এর উত্তর পাওয়া খুব একটা কঠিন নয়। মধ্যপ্রাচ্যের এই পরিস্থিতি নতুন এক ভূরাজনৈতিক রূপরেখার জন্ম দিচ্ছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এর সঙ্গে এখন আর কেবল ইরান একা যুদ্ধ করবে না, বরং উপসাগরীয় দেশগুলো যদি সামরিক সহায়তা দেয় তবে তাদের বিরুদ্ধেও সামরিক প্রতিক্রিয়া আসবে। এটিই ইরানের বার্তা। আর এই প্রেক্ষাপটেই মধ্যপ্রাচ্যের সামনে এক ভয়াবহ সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে, যার বিস্ফোরণ ঘটতে পারে যে কোনো মুহূর্তে। মধ্যপ্রাচ্যের বর্তমান সংকট শুধু আঞ্চলিক নিরাপত্তা ইস্যু নয়, এটা এখন পরিণত হয়েছে বৈশ্বিক স্থিতিশীলতার জন্য এক বড় হুমকিতে। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা, সৌদি আরব এবং উপসাগরীয় মিত্রদের সঙ্গে আমেরিকার বিপুল সামরিক বিনিয়োগ এবং পারমাণবিক কর্মসূচিকে ঘিরে দানাবাঁধা এই দ্বন্দ্ব একেবারে এক দাহ্য পরিস্থিতির দিকে এগোচ্ছে। বিশ্বের পরাশক্তিগুলোর হস্তক্ষেপ এবং আধিপত্য বিস্তারের খেলা, বিশেষ করে তেল সমৃদ্ধ ভূকৌশলগত গুরুত্বপূর্ণ উপসাগরীয় অঞ্চলে কেবল যুদ্ধের আশঙ্কাই বাড়াচ্ছে না, এটি একটি মানবিক বিপর্যয়ের আশঙ্কাও তৈরি করেছে। ইরান তার জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষায় যে কঠোর অবস্থান নিয়েছে তা শুধু প্রতিশোধমূলক নয়, বরং সক্রিয় প্রতিরক্ষার দৃষ্টান্ত বটে। অন্যদিকে আমেরিকা এবং তার মিত্ররা আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার নামে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠার দিকেই বেশি মনোযোগী বলে মনে হচ্ছে। এই পরিস্থিতিতে কোনো পক্ষই আপাতত পিছু হটার মনোভাব দেখাচ্ছে না, বরং শক্তি এবং সামরিক শক্তির প্রদর্শনী যেন দিনকে দিন তীব্রতর হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।